একই রকমের খাবার খেতে খেতে যখন আমাদের একঘেয়েমি লেগে যায়, রুচির পরিবর্তন আনার জন্য একই উপকরণ দিয়ে আমরা ভিন্ন ভিন্ন রকমের রেসিপি তৈরি করতে পারি ভিন্ন ভিন্ন স্বাদে। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর আজকের রেসিপি মাংসের ভর্তা। চলুন যাই মূল রেসিপিতে, দেখে নেই কি কি লাগছে এর জন্য। প্রথমে আমি মাংস নিয়েছি চার পিস, ছোট ছোট চার পিস মাংস আগেই মেরিনেট করে রেখেছিলাম। মাংস হাতে মেখে রান্না করে যেভাবে মশলাগুলো দিই আমরা সব মশলা দিয়ে মেরিনেট করে নিয়েছিলাম। আর নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ, আদা। আর মাংসগুলো এবার আমি শিলপাটাতে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন, একদম মিহি করেও নিতে পারেন। আর অবশ্যই চর্বিমুক্ত মাংস হতে হবে। এই যে দেখতে পাচ্ছেন থেতো করে নিয়েছি। মাংস কিন্তু জড়া জড়া লেগে থাকে এমনি, যতই থেতো করেন দেখতে ওরকম মনে হয়, কিন্তু আসলে একদম থেতো হয়ে গেছে। সব উপকরণ এবার আমি তেলের উপরে দিয়ে দিব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, আদা সব দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর পেঁয়াজটা আমি মোটা করে কেটেছি, রসুনও মোটা করে ফালা করে দিয়েছি, যেন একটু সময় নিয়ে ভাজতে হবে সেজন্য। আর মাংসটাও একটু ভাজতে হবে সময় নিয়ে, সেজন্য এইগুলো আমি মোটা মোটা করে নিয়েছি। আর এবার আমি মাংসটাও দিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, লোতেও রাখতে পারেন। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে তারপরে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মাংস দিয়ে দিলাম। আর একই উপকরণ দিয়ে একইভাবে আমরা রেসিপি না করে যদি একটু ভিন্ন ভিন্নভাবে রেসিপি করি, আমাদের মুখের যে রুচি সেটার কিন্তু পরিবর্তন হবে। আর আমরা একটু নতুন নতুন রেসিপি খাওয়ার জন্য একটু কষ্ট করে যদি খাবারের ভিন্ন রকমের স্বাদ নিয়ে আসতে চাই, তাহলে আমাদের এই যে আজকের যে রেসিপিটা দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু আমরা আরও বিভিন্ন রকমের রেসিপি তৈরি করতে পারি একই উপকরণ দিয়ে। আমরা মাত্র চার পিস ছোটো মাংস নিয়েছি, খুব মাংস নেইনি। আর এখন যেহেতু কোরবানি ঈদের পরে সবার বাসায় মাংস আছে, আপনি যখন মাংস রান্না করবেন তখন যে ম্যারিনেট করার জন্য মাংসটা মেখে রেখে দেন, ওখান থেকেই কিন্তু আপনি দুই পিস মাংস তুলে এভাবে রেসিপিটা করতে পারেন। এই দেখেন ঢাকনা দিয়ে ঢেকেছিলে দিয়েছিলাম, একদম লো আছে। আর এভাবে কিছুক্ষণ রাখার পরে এই দেখেন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে শুকনো মরিচগুলো তুলে আগে প্রথমে পাটায় ভালো করে পিষে নিব।
তারপরে বাকি মাংস এবং পেঁয়াজ রসুন যা সব একসঙ্গে ভেজে নিয়েছিলাম সব এবার বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজে বাটা হচ্ছে। আপনারা কিন্তু এভাবে ভেজেও আপনারা ব্লেন্ডে ভর্তা করতে পারেন। আমি শিলপাটাই করলাম। আর আবার আমি কড়াইতে এই যে বাটা মাংসগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন আবার তেলের উপরে। তবে তেলটা ছিল বলে আমি একটু নেড়ে চেড়ে নিলাম যে তেলটা উঠে আসবে আর আরও একটু ভাজা ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম মিহি হয়ে গেছে। ব্লেন্ডারেও ভর্তা করতে পারেন, আবার শিলপাটাতেও করতে পারেন, সেটা আপনার যেটা সহজ হয় সেভাবে করে নেবেন। তবে খেতে কিন্তু অসাধারণ। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। ভালো লাগলে কমেন্টসে জানাবেন।